পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে ইভটিজিং এর শিকার ছাত্রী, আটক এক ব্যবসায়ী। ধূপগুড়ি ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
আমরা যখন মানে টিউশন যাওয়া আসা, স্কুল থেকে যাওয়া আসার সময় প্রতিদিন মানে রেগুলার আমাদের সাথে মানে নানান অঙ্গভঙ্গি দেখায়, হাত দিয়ে নোংরা নোংরা, মানে যেগুলো মুখ দিয়েও বলা যায় না, মানে এরকম ও অনেক দিন থেকে আমাদের সাথে এরকম করে।
এবারে ধূপগুড়িতে দিনের আলো একাদশ শ্রেণী পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে অশ্লীল অঙ্গভঙ্গি এক ব্যবসায়ীর, আটক অভিযুক্ত ব্যক্তি। ধূপগুড়ির ঠাকুরপাট এলাকায় এদিনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, এদিন একাদশ শ্রেণী ইংরেজি পরীক্ষা ছিল। ঠাকুরপাট বাজার সংলগ্ন এলাকায় একটি স্কুল থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল গিলান্ডি বাজারের চার ছাত্রী। অভিযোগ, বাজারে থাকা এক ব্যবসায়ী তাদের দেখে প্রতিনিয়ত অশ্লীল অঙ্গভঙ্গি করে। এদিনও পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে তাদের দেখে অশ্লীল অঙ্গভঙ্গি করলে তারা বিষয়টি থানায় জানায়। ঘটনার খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হয় ধূপগুড়ি থানার পুলিশ।
আজকেও মানে আমরা যাওয়ার সময়, আমরা যখন গেছিলাম পরীক্ষা দিতে, তখনও ওরকম মানে হাত দিয়ে নোংরা নোংরা জিনিস দেখাচ্ছিল। তারপরে যখন আমরা বাড়ি ফিরতেছি পরীক্ষা দেওয়া দিয়ে আসার সময় ও আবার ওই রকম করতেছে। তো আমি, এটা হচ্ছে একটা দোকানদার, মানে ঠাকুরপাটের পাশেই দোকানটা, গাজারু নাকি বলে।
পরে পুলিশ অভিযুক্ত ব্যবসায়ীকে আটক করে থানায় নিয়ে আসে। পাশাপাশি ছাত্রীদের আরও অভিযোগ যে বিষয়টি এর আগে অভিযুক্ত পরিবারকে জানানো হয়, কিন্তু পরিবারের সদস্যরা গিয়ে তাকে সতর্ক করে, কিন্তু তারপরও প্রতিনিয়ত ওই ব্যক্তি তাদের উপর উদ্যত হয়। যদিও অভিযুক্ত ব্যক্তি বলেন তাকে ফাঁসানো হয়েছে। যদি পুলিশ সূত্রে খবর, ঘটনার কথা জানতে পেরেই এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। এদিন এই ঘটনার জেরে ছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি ছাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিভাবকদেরও চিন্তা বাড়ছে। এদিন চারজন ছাত্রী ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করতে এসে বলেন, আমরা শুধু না, এলাকার অন্যান্য মেয়েদের দেখলে অশ্লীল অঙ্গভঙ্গি করে ওই ব্যবসায়ী। বিষয়টি নিয়ে বারবার সতর্ক করার পরও সতর্কিত হয়নি। দেখুন একবার সেই ছবি সরাসরি public TV bangla পর্দায়।
আমরা যখন মানে টিউশন যাওয়া আসা, স্কুল থেকে যাওয়া আসার সময় প্রতিদিন মানে রেগুলার আমাদের সাথে মানে নানান অঙ্গভঙ্গি দেখায়, হাত দিয়ে নোংরা নোংরা, মানে যেগুলো মুখ দিয়েও বলা যায় না, মানে এরকম ও অনেক দিন থেকে আমাদের সাথে এরকম করে। আমরা আগেও বলছিলাম যে এরকমটা না করতে আমাদের সাথে, তবুও মানে এগুলো কন্টিনিউ আমাদের সাথে চলতেই থাকে।
আচ্ছা ভাই, আজকে?
আজকে আমি তখন বাজে 4টা, আমার কাছে ফোন আসলো, ঠিক আছে? তো বুনু, আমার বুনু ক্লাস 11-এ পড়ে, পরীক্ষা দিতে গেছিলো, প্লাস বুনুর বান্ধবী ছিল সাথে। তো তারা স্কুল থেকে ফেরার সময় চারজন ছিল।
কতজন ছিল?
স্কুল থেকে ফেরার সময় এক ঠাকুরের এক দোকানদার গাঁজা বিক্রি করে দোকানে, প্লাস গাঁজা নিজেও খায়, একটু অসুবিধাও আছে। তো ও নাকি অশ্লীলভাবে অঙ্গভঙ্গি দেখায়, ঠিক আছে? এটা রেগুলার চলছে প্রায় 3 বছর থেকে। তো বুনু আমার সাহসে বলতে পারেনি আমাকে, আজকে বলছে। তে তড়িঘড়ি আমি যে ওখানে গিয়ে কথা বললাম, ও তো অস্বীকার করতেছে, ঠিক আছে? এরা চারজন ছিল, এরা সবাই বলছে। তো তারপর ওসিকে, ও আইসি সাহেব ছিল ওখানে ঠাকুরবাড়ি স্থানে উপস্থিত, আমি ডাকে নিয়ে আসলাম।
হুম
আসার পর এখানে ওখানে আবার এক গাঁজাও পাইছে হাতে, ঠিক আছে। বনুরা সবাই যেটা শুনতেছি 3-4 বছর থেকে ওরকম আর কি দেখাচ্ছে।
হুম অশ্লীল অঙ্গভঙ্গি করে তো?
হ্যাঁ, অশ্লীল অঙ্গভঙ্গি করে।
মানে চারজন আজকে পরীক্ষা দিতে আসছিল, তখন অশ্লীল অঙ্গভঙ্গি।
হ্যাঁ, পরীক্ষা দিকে ফেরার সময়, বাড়ি ফেরার সময়।
তারপর আপনি মানে পুলিশ ডাকলেন, পুলিশ কি তাকে তুলে নিয়ে আসে?
পুলিশ ডাকছি। হ্যাঁ, তুলে নিয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম তাপস রায়, বাড়ি গ্লান্ডি।
কোথায় বাড়ি? এই চারজন কি ঠাকুরবাটি স্কুলের ছাত্রী?
হ্যাঁ, ঠাকুরবাড়ি স্কুল স্যার।
কোথায় পরীক্ষা পড়ছিল?
পরীক্ষা 11-এ পরীক্ষা, ঠাকুরবাড়ি স্কুলে, নিজস্ব স্কুলে।
আচ্ছা, ঠিক ঠিক। হুম।